আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে জানব মানুষের মস্তিষ্ক আসলে কতটা শক্তিশালী এই সম্পর্কে। চলুন শুরু করা যাক। আপনি কি জানেন, আপনার মাথার ভেতরে থাকা এক মুঠো মাংসপিণ্ডই হচ্ছে আপনার পুরো পৃথিবী, যা দিয়ে আপনি চিন্তা করেন, সিদ্ধান্ত নেন, ভালোবাসেন, কাঁদেন, হাসেন, আর সেটাই হলো আপনার মস্তিষ্ক। কিন্তু প্রশ্ন হল, মানুষের এই মস্তিষ্ক আসলে কতটা শক্তিশালী? কোথা থেকে আসে এর ক্ষমতা? আর আল্লাহ তাআলা কিভাবে এত নিখুঁতভাবে তৈরি করেছেন এই অলৌকিক অঙ্গটি? চলুন আজ জানব মানুষের মস্তিষ্কের বিস্ময়কর ক্ষমতার গল্প। অধ্যায় এক, মস্তিষ্কের মৌলিক কাঠামো। মানুষের মস্তিষ্কের ওজন মাত্র দেড় কেজির মতো, তবুও এটি এতটাই জটিল যে আজ পর্যন্ত বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেননি এটি কিভাবে কাজ করে। এতে আছে প্রায় এইটটি সিক্স বিলিয়ন নিউরন, আর প্রতিটি নিউরন গড়ে দশ হাজার অন্য নিউরনের সাথে সংযুক্ত। অর্থাৎ পুরো মস্তিষ্কে এমন এক জটিল নেটওয়ার্ক তৈরি হয়েছে যা পুরো বিশ্বের সবচেয়ে আধুনিক সুপার কম্পিউটারকেও হার মানায়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, অর্থাৎ আর তোমাদের নিজেদের মধ্যেও তো আমার নিদর্শন রয়েছে, তবুও কি তোমরা দেখো না? সূরা আজ-জারিয়াত আয়াত একুশ। এই আয়াতেই লুকিয়ে আছে এক গভীর বার্তা। আমাদের মস্তিষ্কের ভেতরেই রয়েছে আল্লাহর সৃষ্টির এক মহা নিদর্শন। অধ্যায় দুই, মস্তিষ্কের গতি ও শক্তি। তুমি কি জানো আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় এক কোয়াড্রিলিয়ন তথ্য প্রক্রিয়াজাত করতে পারে? তুলনা করতে গেলে বিশ্বের সবচেয়ে দ্রুততম সুপার কম্পিউটার ফ্রন্টিয়ার যা করে এক সেকেন্ডে, তোমার মস্তিষ্ক তার চেয়ে কয়েক গুণ দ্রুত কাজ করতে পারে। আর আশ্চর্যের বিষয় হল, এই শক্তিশালী অঙ্গটি মাত্র বিশ ওয়াট বিদ্যুতে চলে। অর্থাৎ একটা বাল্ব জ্বালানোর শক্তিতেই তোমার পুরো চিন্তা, অনুভূতি আর স্মৃতি কাজ করে। অধ্যায় তিন, স্মৃতিশক্তি ও মেমোরি। একজন মানুষের মস্তিষ্কে এত পরিমাণ তথ্য ধারণের ক্ষমতা আছে যে তুমি যদি জীবনের প্রতিটি দিন ভিডিও করে রাখো, তবুও মস্তিষ্ক তা সংরক্ষণ করতে পারে কোনো সীমা ছাড়াই। বিজ্ঞানীরা বলছেন, মানব মস্তিষ্কের স্টোরেজ ক্ষমতা প্রায় টু পয়েন্ট ফাইভ পেটাবাইট, মানে প্রায় ত্রিশ লাখ ঘন্টা ভিডিও সংরক্ষণ করা যায়। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই মেমোরির মধ্যে শুধু ডেটা নয়, থাকে আবেগ, গন্ধ, শব্দ, অনুভূতি, সব কিছু একসাথে জড়িয়ে থাকে।
তুমি যখন কোনো গান শুনে হঠাৎ অতীতের স্মৃতি মনে করো, এটা আসলে তোমার মস্তিষ্কের নেটওয়ার্কের শক্তিরই প্রমাণ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, অর্থাৎ আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আল আলাক আয়াত পাঁচ। জ্ঞান, স্মৃতি, শেখার ক্ষমতা সবই তার পক্ষ থেকে এক বিশেষ উপহার। অধ্যায় চার, মস্তিষ্কের লুকানো ক্ষমতা। তুমি কি জানো আমাদের মস্তিষ্কের প্রায় নাইনটি পার্সেন্ট অংশ আমরা সচেতনভাবে ব্যবহারই করি না, অর্থাৎ এখনও নাইনটি পার্সেন্ট শক্তি ঘুমিয়ে আছে। বিজ্ঞানীরা বলছেন, যদি মানুষ পুরো মস্তিষ্ক একসাথে ব্যবহার করতে পারত, তাহলে সে হয়তো সময়, স্মৃতি, এমনকি বাস্তবতাও নিয়ন্ত্রণ করতে পারত। এমনও দেখা গেছে কিছু মানুষ দুর্ঘটনার পর হঠাৎ অদ্ভুত ক্ষমতা পেয়ে যায়, যেমন জটিল গণনা মুহূর্তে করতে পারা বা কোনো কিছু একবার দেখে চিরজীবনের জন্য মনে রাখা। এদের বলা হয় সেভেন সিন্ড্রোম। এটা প্রমাণ করে যে মস্তিষ্ক কনসাসনেস এটা কোথা থেকে আসে তা এখনও রহস্য। চেতনা মানে তুমি কে, তুমি কিভাবে অনুভব করছো, কেন ভালো লাগছে, কেন কষ্ট পাচ্ছ, এই জগৎ বিজ্ঞান এখনও ধরতে পারেনি। কুরআনে আল্লাহ বলেন, ওয়ায়াস আলুনাকা আনির রুহ কুলির রুহ মিন আমিরি রব্বি, অর্থাৎ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো রুহ আমার প্রভুর আদেশের বিষয়। সূরা আল ইসরা আয়াত পঁচাশি। অর্থাৎ মস্তিষ্ক হয়তো দেহের নিয়ন্ত্রণ কেন্দ্র, কিন্তু আত্মা সেটি আল্লাহর পক্ষ থেকে আসা এক গোপন শক্তি যা বিজ্ঞান কখনোই পুরোপুরি ধরতে পারবে না। অধ্যায় ছয়, মস্তিষ্কের শক্তি বাড়ানোর উপায়। যদি চান আপনার মস্তিষ্ক আরও তীক্ষ্ণ হোক, তাহলে কিছু নিয়ম মেনে চলতে হবে। নিয়মিত কুরআন তিলাওয়াত করুন, এতে মস্তিষ্কের শান্তি ও মনোযোগ বাড়ে। ঘুম যথেষ্ট পরিমাণে নিন, কারণ ঘুমের সময় স্মৃতি সংরক্ষিত হয়। নতুন কিছু শিখুন, এতে নিউরন সংযোগ বৃদ্ধি পায়। সলাত ও ধ্যান বা মেডিটেশন করুন, এতে মস্তিষ্কে সেরোটোনিন বৃদ্ধি পায়, যা মানসিক প্রশান্তি আনে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনিই দিয়েছেন এই আশ্চর্য ক্ষমতা। একবার ভেবে দেখুন, আপনার মাথার ভেতরের এই ছোট অঙ্গটাই আপনার জীবন, চিন্তা, ভালোবাসা আর ঈমানের কেন্দ্র। আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন, আপনার মস্তিষ্ক তত শক্তিশালী হবে ইনশাআল্লাহ। কুরআনে আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আপনি কি আগে জানতেন মস্তিষ্ক এত শক্তিশালী হতে পারে? আল্লাহর সৃষ্টি নিয়ে আরও এমন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।